কওমি আলেম ওলামারা কোথায়?
সব বেদাতকে দাঁত দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ আর ঈদ মিলাদুন নবীর বিরোধিতা করেন, তাহলে তো বোঝা যায় দুশ্মনিটা বেদাতের সাথে না রাসূলুল্লাহর সাথে।
এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আপনারা শুনুন কি বলতেছে। বিশেষ করে বর্তমান সময়ে প্রচলিত বেদাত ঈদ মিলাদুন নবী সম্পর্কে তোলপাড় চলতেছে অনলাইনে।
আহলে আরব
যে যার মতো যুক্তি পেশ করতেছে, যে যার মতো এরকম ভাবে বিরোধিতা করতেছে, অভিযোগ করতেছে, দ্বন্দ্ব করতেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে আরবের মানহাজ ভিন্ন। আরবের ওলামায়ে কেরাম তিন যুগে যা ছিল না কিছুই করে না, ওনাদের দৃষ্টিতে সবকিছুই কি বেদাত, কিছুই তারা করেন না।
আব্বাসী হুজুর যে যুক্তিগুলো পেশ করছে এই কথাগুলো আপনারা শুনুন এবং কওমি আলেমগণ এর উত্তর অবশ্যই অনলাইনে দিবেন।
আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতোয়া দেয় তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি। প্রতি বছর আমার আব্বাসী মঞ্জিল মাদ্রাসায় খাতমে বুখারী হয়, বাংলাদেশের সব মাদ্রাসায় হয় না।
তো শুনতে থাকুন হুজুরের কথাগুলো, উনি যুক্তি পেশ করতেছে।
তো সাহাবা কেরাম করছেন খাতমে বুখারী, বুখারী শরীফ সংকলনিত হয়েছে কয়েকশো বছর পরে। তা আমরা খাতমে বুখারী অনুষ্ঠান সওয়াব মনে করে করি না, দাস্তারবন্দি করি?
আমাদের চ্যানেলের উদ্দেশ্য হলো, আমাদের মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক পথ দেখানো, সঠিক লাইনের কথাগুলো আপনাদের মাঝে বলা।
আমাদের মাদ্রাসায় হয়, অন্যান্য মাদ্রাসায় তো এই যে লোকজন দস্তরবন্দি অনুষ্ঠানে মুনাজাত করতে যায় সওয়াব মনে করে যায় না, এটাকে কেউ বেদাত বলি?
এই তর্ক বিতর্কের মধ্যে দলীয় এই ভেজালের মধ্যে যেন আমজনতা না পড়ে, এটাই আমাদের চ্যানেলের উদ্দেশ্য, আমাদের নিজেদের উদ্দেশ্য।
প্রত্যেক পীর সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখে, পৌষের তিন চার পাঁচ, অগ্রহায়ণের এক দুই তিন, হয় কিনা?
সম্মানিত দর্শক, এখন আমজনতা যারা কোনো দল করে না, যারা কওমিও না সুন্নিও না, এক আল্লাহর উপরে বিশ্বাসী এবং রসুলের উপরে বিশ্বাসী, কোনো দল না, কওমি দলেও নাই সুন্নি দলেও নাই।
মাসও বাধা দিনও বাধা। এখানে আমরা সব মাসলাকের লোক সালানা জলসা করতেছি, কেউ বেদাত বলে? তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদাত, করেন কেন? বলবেন বেদাতে হাসানা।
তো তারা কি করবে? তারা তো দেখা গেছে অবশ্যই আলেমদের কথাগুলো শুনে দুনিয়াদারি করতে হয়, আল্লাহর হুকুম এবং রসুলের আদর্শগুলো মানতে হয়। যদিও কোনো দল না করে, কিন্তু তারা কিন্তু তাদের কথাগুলো মেনেই কিন্তু কাজগুলো করে। তাহলে ওনারা কি করবেন? আপনাদের এই যে দ্বন্দ্ব, কওমি দ্বন্দ্ব এবং দেওবন্দি আলেম যারা কওমিরা আছেন তাদের দ্বন্দ্ব, আপনার আব্বাসী হুজুরের যেই অনুসারীগণ আছেন, সুন্নি যারা নিজেদেরকে দাবি করে তাদের দ্বন্দ্ব, এই দুই পক্ষের মধ্যে বিরোধিতা অনবরত চলে চলতেই থাকে। সেটা হলো একটা বিষয়, ঈদে মিলাদুন্নবী। এই বিষয়টা নিয়ে খুবই গুরুত্বভাবে গালাগালি পর্যন্ত হয় অনলাইনের মধ্যে। নাউজুবিল্লাহি মিন জালিক। এক আলেম আরেক আলেমকে গালি দিচ্ছে, বিভ্রান্তিকর আলোচনা করতেছে অনলাইনে, যে যার মতো যুক্তি পেশ করতেছে। তো আপনাদেরকে আমি যে বিষয়টি আজকে উল্লেখ করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, সেটা হলো ঈদে মিলাদুন্নবী পালন করাটা কওমি আলেমগণ বেদাত বলতেছেন। এটা নিয়ে সুন্নি আলেমগণ যারা আছেন তারা তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে গালিগালাজ করে, বিভিন্নভাবে মানে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, অকাট্য ভাষায় গালিগালাজও করতেছে। অনেক কওমি আলেমরাও অকাট্য ভাষায় তাদেরকেও গালিগালাজ করে। আমি কিন্তু উভয় পক্ষের কথা বলছি, এক পক্ষই যে গালি দেয় এরকমটা না, উভয় পক্ষেই গালি দেয়। কিছুদিন পূর্বে আপনারা দেখছেন এনায়েতুল্লাহ আব্বাসের শাগরেদ মাসুদ বক্স কয়েকজন আলেমদেরকে থাপড়াইবে, তারপরে উত্তর দিতে না পারলে খবর আছে, বিভিন্ন ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করছে। আব্দুল মালিক সাহেবকে পর্যন্ত, বাইতুল মসজিদ মোকাররম মসজিদের খতিবকে পর্যন্ত গালিগালাজ করছে। তো আসলে বিষয়টা হলো কি, এই যে বেদাতের কথাটা যেটা বলে ঈদে মিলাদুন্নবী, এটা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যু? সুন্নি আলেমগণ যারা, তাদের একটাই প্রশ্ন, রসুলের জন্মতে রসুলের মৃত্যুতে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঈদে মিলাদুন্নবী মানে জন্মগ্রহণ করেছেন, তো এই জন্মের খুশিতে খুশির যে বহির্প্রকাশটা আছে ওইটা তারা প্রকাশ ঘটাবে। এটা টাকা খরচ হইলেও লাইটিং বলেন, হ্যাঁ, গান বাজনার আয়োজন বলেন, আপনার মাহফিলের আয়োজন করেন, যেভাবেই হোক অনেকে অনেক রকম ভাবে এর আনন্দটা প্রকাশ করে। তো কওমি আলেমদের উদ্দেশ্য হলো এটা করা আসলেই বেদাত, অপচয় করা এবং রসুলের জন্মতে খুশি হইয়া আপনার বিভিন্নভাবে আপনার ঈদে মিলাদুন্নবী পালন করা, এটা হলো প্রচলিত একটা নতুন একটা সংযোগ, যেটা না করলে মনে হয় গুনাহ হবে, না করলে মনে হয় আমার একটা বিষয় অমান্য করা হইল ঈদে মিলাদুন্নবী যদি পালন না করি। কওমিরা এই কথাটাই বুঝাইতে চাইছেন যে তুমি ইবাদত বন্দেগী করো, রসুলের জন্মের কারণে যে তুমি খুশি হইলা, এই জন্য সবচাইতে তোমার আনন্দের বহিঃপ্রকাশ হলো রসুলের উপরে দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করো, রসুলের সিরাতকে তুমি আঁকড়ায় ধরো। এই নিয়ে সুন্নি আলেম বলেন, কওমি আলেম বলেন, কারোর মধ্যে কোনো দ্বিমত নাই, কারোর মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। তো আপনারা আমজনতা আমরা যারা আছি, যারা আলোচনাটি শুনতেছেন, তাদের উচিত কোনো দল বল না করে কওমির দলের মধ্যেও যাবেন না, সুন্নির আব্বাসী হুজুরের দলের মধ্যেও যাবেন না। এই দলের মধ্যে গেলে দেখা গেছে আপনি বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন, কারণ যে যার মতো ইজতিহাদ করে মন্তব্য করতেছে, এক এক আলেম এক এক রকম করে হ্যাঁ কোরআন হাদিস দিয়ে মন্তব্য করেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার উদ্দেশ্য হলো কোনো দলের মধ্যে না ঝুঁকে আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী আমল যদি আপনি করতে পারেন, আপনার জীবন কামিয়াবি। রসুলের আদর্শ মানা, রসুলকে ভালোবাসা, আল্লাহ রসুলের জন্মতে আপনি অবশ্যই খুশি হইতে পারেন, এটা নিয়ে কারো দ্বিমত নাই। কিন্তু দেখা গেছে এই বিষয়টা নিয়ে এত বাড়াবাড়ি হয়, এজন্যই আব্বাসী হুজুর কিন্তু এখানে বলছেন যে আপনারা খতমে বুখারী হ্যাঁ আপনারা পালন করেন, রসুলের জামানায় তো এটা ছিল না, বড় অনুষ্ঠান করেন, নামাজের পরে দোয়া করা, তারপরে আরো অন্যত্র অনেক বিষয় আছে, ওগুলির মধ্যে তো দেখা গেছে হ্যাঁ পীর সাহেবদের বাড়িতে বছরে বছরে তিন দিনের যেই মাহফিল হয়, ওইটাও তো রসুলের জামানায় ছিল না। এগুলো আপনারা করতে পারতেছেন, এগুলো কি বেদাত হয় না? এগুলো কি বেদাতের আওতার মধ্যে পড়ে না?
তো এখানে বোঝার বিষয় আছে, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা। বেদাতে হাসানা হলো উত্তম, আর বেদাতে সাইয়্যা হলো বে উত্তম। তো এটাই আব্বাসী হুজুর এই আলোচনার মধ্যে বুঝিয়েছেন। তো আমি কওমি আলেমদেরকেও বলতে চাই, আপনারা তো বুঝেন, না হয় সুন্নিরা একটু কম বুঝে, আপনারা একটু বেশি বুঝেন। তো এইভাবে অনলাইনের মধ্যে আইসা আপনারা যদি তর্কে আপনারা এরকম ভাবে সবসময় তর্ক করতে থাকেন, আমজনতা কোথায় যাবে? আপনাদের কাছ থেকে আমজনতার মহব্বত চলে যাবে। আলেমে আলেমে দ্বন্দ্ব, আমজনতা আম লোকগুলো এরকম ভাবে আপনার ইয়ের পড়ে যাবে, পেরেশানির মধ্যে পড়ে যাবে যে আমরা কি করব, আমরা কোথায় যাব, আমরা কাকে মানব, কার কথাগুলো শুনবো। এজন্য বলতে চাই, অনলাইনের মধ্যে গালিগালাজ না করে। কিছুদিন পূর্বে মাসুদ বক্স, বলা যায় যে এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র, সে অনলাইনের মধ্যে আইসা হক্কানি আলেমদেরকে গালাগালি করলো। আবার অনেক ইউটিউবার যারা আব্বাসী হুজুর সহ তার সাগরেদকে অনেককেই গালিগালাজ দিয়েছে, দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে, অনলাইনের মধ্যে তর্ক বিতর্ক চলতেছে। উদ্দেশ্য হলো আমরা সবাই রসুলকে মহাব্বত করি, রসুলের আদর্শ আমরা মানার জন্য চেষ্টা করি। সামান্য একটা বিষয় নিয়ে আমরা তর্কে লিপ্ত হয়ে যাই, একজন আরেকজনকে গালিগালাজ করতেছি, এ থেকে আমাদের কত সুন্নত অমান্য হয়ে যাচ্ছে, কত আদর্শ অমান্য হয়ে যাচ্ছে দুই পক্ষের মধ্যে। আমাদের কারণে শয়তান জায়গা করে নিচ্ছে এবং ভণ্ডামি শুরু হচ্ছে। মানুষ আমাদেরকে দেখে হাসি তামাশার পাত্র বানাচ্ছে, মনে করতেছে মৌলবীরা মৌলবীরা লেগে গেছে, রসুলের আদর্শের আর কোনো খবর নাই, রসুলের সুন্নতেরও কোনো খবর নাই। আব্বাসীর এক আর কওমির, আব্বাসী এবং কওমি, সুন্নি এবং কওমির মধ্যে লেগে গেছে। মাত্র একটা ইস্যু নিয়ে, ঈদে মিলাদুন্নবী নিয়ে শুরু হয়ে গেছে তর্ক বিতর্ক, শুরু হয়ে গেছে দ্বন্দ্ব। তো প্রিয় দর্শক, আজকের এই আলোচনাতে আমি এটাই বুঝাইতে চেয়েছি, ঈদে মিলাদুন্নবী একটি সামান্য বিষয়, এটা অবশ্যই খুশি হওয়ার বিষয়। এখানে তর্ক বিতর্ক হয়ে না করে আপনারা বসেন, বড় যারা আছেন বসেন, একজন আরেকজনের যুক্তি পেশ করেন, এরকম ভাবে সমঝোতা করেন। এতে করে আম জনতা যে মানুষগুলো আছে এরা বিভ্রান্তির মধ্যে পড়বে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। আবার অন্য সময় আপনাদের মাঝে অন্যত্র একটি ইসলামিক ভিডিও নিয়ে উপস্থিত হব। সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন ইনশাআল্লাহ।